মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা সুন্দর সুন্দর বড় আকারের কিছু ষাঁড় গরু দেখতেছি, খুব সুন্দর প্রতিটা গরু। আমরা এগুলির দর দাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো।
আপনার নাম?
আমার নাম গুলশান, রংপুর বাড়ি।
গুলশান, রংপুর বাড়ি।
জি,
ও রংপুর থেকে এই গরু এই হজরতপুর হাটে আনা নাকি
আশুলিয়া থেকে আনছিলাম গরুটি।
আশুলিয়া থেকে আনছেন? আপনার বাড়ি রংপুর না?
জি
গরু ব্যবসা করা হয়।
জি, এই পাঁচটায় আনছি, আনে একটা বিক্রি করতে আসলাম।
কয়টা আনছেন আজকে? পাঁচটা।
জি না,
একটাও এখনো বিক্রি হয় নাই। বাজারের অবস্থা কি দেখতেছেন আজকে?
বাজার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
হ্যাঁ, অনেক কম বাজার, অনেক কম।
দাম কি কমের দিকে না বেশির দিকে? অনেক কম। কেমন কম আমরা একটু দেখি, আমাদেরকে গরুগুলি একটু দেখান এবং দামের ব্যাপারে ধারণা দিবেন।
দেখেন
এটা তো শাহিওয়াল নাকি?
সাইওয়াল,
শাহিওয়াল। দাঁতে কয়টা এটা?
এটাও সাইওয়াল, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটাই?
এইগুলা দাম চাচ্ছি সাড়ে তিনশো করে, দাম কয় দুইশো তিরিশ চল্লিশ।
সবগুলো একই দাম, সাড়ে তিনশো করে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ, তিনশো ষাট।
ওজন
এই একটার দাম তিনশো বিশ, ওগুলো সাড়ে তিনশো, তিনশো ষাট, সামান্য তিনশো বিশ।
এটা এটা তিনশো বিশ। ওজন কেমন হতে পারে এটা?
অনুমান আট মন
আট মণ হবে না? তিনশো বিশ চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
বলতেছে, আড়াইশো, দুইশো চল্লিশ,
আড়াইশো, দুশো চল্লিশ, মানে সর্বোচ্চ আড়াইশোই উঠছে নাকি?
আড়াইশো হচ্ছে।
কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আমার তো ছাড়া ইচ্ছে আমার না, আশি পার না
আশি পার, তাহলে তো অনেক ডিফারেন্স দামের মধ্যে।
অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা তো এখন দেখতেছি যে ইয়া সাড়ে ছয়শো টাকা গরুর গোস্তের রেট, তো এই বাজারে গেলে তো আমরা পাচ্ছি না, কারণ কি?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা কেজি দাম বলতেছে।
এটা পাঁচশো টাকা পড়বে?
হ্যাঁ, পাঁচশো টাকা বলতেছে কেজি।
পাঁচশো টাকা পড়তেছে সত্যি?
আপনি হ্যাঁ কয় মন হবে? এদিকে ছাড়, এটা ছাড়েন, এটা কয় মন হইব?
আচ্ছা, এটা এটা
দাম করে দুইশো সত্তর, কয় মন হইব? দশ মন।
দুশো সত্তর। এটার ব্যাপারে আমার ধারণা নাই, দামের ব্যাপারে।
দেন দশ মন হইব।
দশ মণ হবে?
হ্যাঁ দেন, কিরম মোটা গরু, দুইশো দুইশো সত্তর দাম দিচ্ছে।
দুশো সত্তর কাস্টমার দাম বলতেছে দুশো সত্তর।
হ্যাঁ, আমরা সাড়ে তিনশো থেকে তিনশো বিশ, তিনশো হইলে দিতাম, কিন্তু দিতে পারি না, দিতাম।
আপনি আচ্ছা তিনশো ছাড়ার ইচ্ছা আছে আপনার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার পাশে এটা একটু আমরা দেখি। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা খাই ভালো।
কয় দাঁতের এটা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজটা তো খুব সুন্দর দুই দাঁতে।
হ্যাঁ, দুই দাঁত।
ওজন কেমন হতে পারে এটার?
এটাও দশ মন, নয় মন হবে, নয় মন হবে।
দশ মণ হবে না? নয় মণ।
হ্যাঁ, ওইটা দশ মন।
ওইটা তো একটু বেশি মোটা তাজা দেখা যাচ্ছে, এটা নয় মণ হবে না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন
দাম চাচ্ছি সাড়ে তিনশো, দাম দিচ্ছে মানে দুইশো সত্তর ষাট।
দুশো ষাট সত্তর, এটা দাম হচ্ছে।
হ্যাঁ,
কত ছাড়ার ইচ্ছা আছে এটা?
তিনশো ভাঙ্গি ছাড়া যাবে না,
মানে তিনশোর উপরে হলে আপনার থাকবে।
তিনশোর উপরে। ছয়শো টাকা কেজির তো তিনশো টাকা হয়, তিন লাখ টাকা হয়।
ছয়শো টাকা কেজি পরে। আচ্ছা, তাহলে সাড়ে ছয়শো সম্ভব নাকি বিক্রি নাকি?
মনে করেন তিন লাখ হইলে আমরা ছাড়িয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিনশো চাই, তিনশো চল্লিশ চাই, ওগুলো তাও পাও, কিন্তু সত্তর পঁচাত্তরের উপর দাম দিচ্ছে না কাস্টমার। কষাই কষাই।
কসাইরা। তারপরে এই গরুটা আমরা একটু দেখি। মাশাআল্লাহ, এই গরুটা তো খুব সুন্দর একটা কালার। এটা এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল,
শাহিওয়াল না? মাশাআল্লাহ, এই গরুটা খুব সুন্দর। দাঁতে কয়টা ভাই এটা?
এটা চার দাম।
চার দাঁত।
হ্যাঁ,
ওজন কেমন হবে এটা?
এটা বারো মন,
বারো মণ হবে না? হতে পারে। এটা এটা তো বেশ বড় আকারের আমরা দেখতেছি, বিশাল সুঠাম দেহ।
বারো।
দাম চাচ্ছেন তিনশো দাম বলতেছে।
এটা তিনশো দাম বলতেছে, তিন লাখ। হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
এটা সাড়ে তিনশো হলে দিতাম।
সাড়ে তিনশো ফাইনাল দাম এটা নাকি আর একটু কম সম হবে কিছু?
তিনশো বিশ তিরিশ অ্যাভেলেবেল দাম দিতেছে কষাইরা।
তিনশো বিশ হলেও ছাড়ার ইচ্ছা আছে আপনার নাকি?
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো হলে দিব না।
আর সর্বশেষ যেটা আমরা এটা এটা একটু দেখি, এটা তো সবচেয়ে বড় বিশাল।
তারপরে এটা খান, সবচাইতে বড় গরু এটা।
এটা এটা কি জাতের?
এটা তিনশো তিরিশ চল্লিশ দাম দিচ্ছে।
কি জাত এটা? শাহিওয়াল নাকি?
এটা হ্যাঁ, এটাও সাইওয়াল, এটা চার দাঁত গরু।
শাহিওয়াল। চার দাঁত।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে এটাই?
চোদ্দ মন,
চোদ্দ মণ হবে না? দাম দাম কেমন বললেন?
পাঁচশো টাকা হিসাবে সাড়ে তিনশো টাকা দাম।
পাঁচশো টাকা হিসাবে সাড়ে তিনশো।
মাংসের কেজি হিসেবে সাড়ে তিনশো টাকা দাম বল।
তাই?
চোদ্দ মন হিসাব করেন, চোদ্দ পঁচিশ তিনশো।
আচ্ছা, হ্যাঁ। কাস্টমার বলে কেমন?
আমরা তো সাড়ে চারশো চাই, কাস্টমার তিনশো তিরিশ চল্লিশ এরকম দাম দিচ্ছে।
সাড়ে তিনশো হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
সাড়ে তিনশো হলে দিতাম।
এই ধরনের বড় বড় গরুই আপনি ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, বড় বড় গরুর ব্যবসা করে।
আপনার মোবাইল মোবাইল নাম্বারটা একটু বলবেন। দর্শক, আমরা দেখতেছি এখানে দাম দর হচ্ছে এই গরুটার।
তিনশো ষাট দিয়ে, তিনশো ষাট দিয়ে।
দুইশো দাম দিন, দুইশো।
ওটাও দাম বা ওটাও দাম। এগুলো দামে পাওয়া যাবে কোথাও? পাবেন কোথাও? গরু ধরবো না গরমে গরুটা এই কি হবে, গরু নামাই খান খান।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one nine zero nine two nine seven eight.
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার নামটা আর একবার বলবেন, আপনার নামটা?
আমার নাম গুলশান, রংপুর মডার্ন বাড়ি।
বলছেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।